আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এখানে এই বাউলের বাচ্চা যে কথাগুলো বলেছে এগুলো কোনো মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে না।
আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি? আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
সব ধর্মের মানুষ তার স্রষ্টা বা সৃষ্টিকর্তাকে মানে এবং তার প্রশংসা করে, কিন্তু একমাত্র এই বাউল সম্প্রদায় যে কিনা মুসলমান নাম ধারণ করে আল্লাহর সাথে শিরক করে এবং আল্লাহকে নিয়ে বিভিন্ন ধরনের উদ্ভট মন্তব্য করে।
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো।
আরো দশটা বিশটা বা দুই চারশো আল্লাহ হলে নাকি আল্লাহর দাম বাড়তো। কত বড় মুনাফেক!
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
এই মুনাফেক মুশরিক আল্লাহর আগামাতার কিছু বলে সে খুঁজে পায় না।
ইসমাইল হইল বান্দির ঘরের পোলাপান। এখান থেকে মুসলমান জাতির শুরু। মুসলমান হইল বান্দির ঘরের জাত।
আর এই ধরনের আউল বাউল ফাউলদের বিরুদ্ধে কিছু বলতে গেলে তারা আবার বলে,
একটি ছোট্ট কথাকে কেন্দ্র করে আজকে সারা দেশে বাউল সম্প্রদায় নিধন করার একটা মহাযজ্ঞ চলছে।
আর এই সমস্ত প্রতিবাদ করতে গেলে তাদেরকে বলতেছে যে এরা বাউলদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
এই ধরনের মুনাফেক এবং ষড়যন্ত্রকারীদের কাছে ছোট বিষয় হলেও ইসলাম কি বলে এই সম্পর্কে?
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা যায় ভণ্ড বাউলকে।
আব্বাসী হুজুর যে কথাটা বলেছে ওই কথাটা এই দেশে কার্যকর না, না হলে অবশ্যই ওই কাজই করা হতো, কিন্তু যেহেতু ওই কাজ করা যাচ্ছে না সেহেতু বাংলাদেশের আইন অনুযায়ী যেটা সর্বোচ্চ শাস্তি সেটাই এদেরকে দেওয়া উচিত।
ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
এই যে ফজরের নামাজ নিয়েছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ, আসরের নামাজ নিয়েছে ইউনুসুল্লাহ, আর মাগরিবের নামাজ নিয়েছে ঈসা রুহুল্লাহ, এশার নামাজ নিয়েছে মুসা কারিমুল্লাহ। সে নবী না হলে কিছুই হতো না, সে নবীর নামাজ কোনটা?
দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই কুলাঙ্গারের বাচ্চাও একজন মুসলমান ঘরের সন্তান, তা থেকেও কেন সে এই সমস্ত বক্তব্য দিচ্ছে, এই সমালোচনা করতেছে? এর সমালোচনা করার একমাত্র কারণ হলো এ ভাইরাল হওয়ার নেশা জেগেছে এর।
আমাদের কিছু কিছু শিল্পী আছে এই বেয়াদবগুলি ভাইরাল হওয়ার জন্য, বাইরা বেশি বেশি পাওয়ার জন্য ওরা মিথ্যা কথা বলে মানুষের কিছু কিছু মানুষের মনোরঞ্জন করতে চায়।
বাউলদের নেতারা মেনে নিয়েছে যে এই কথাগুলো তারা জঘন্য কথা বলেছে, কথাগুলো তারা খুবই খারাপ বলেছে, এগুলো তারা মেনে নিয়েছে।
এই ধরনের কথাই বলছে, ওরা বান্ধে রাখ। আনোয়ারের মুখে আমরা নেই, ওরা আমরা অবঞ্চিত ঘোষণা করলাম বাচ্চারে। ওর সাথে কেউ গান গাইবে না, কারণ এই শালারে ধরলে, এই শালারে পিটাইলে বাকি শিল্পীও তোর সেদিন আহত। ওরা নামাজ রোজার বিপক্ষে কথা বলে। আরে বেয়াদব বাচ্চা, তোর গালের মধ্যে বললে তোর লগে শিল্পীরা যাইব কই? তোর জন্য তো আরেকজন শিল্পী সমাজের কলঙ্ক হইতাছে।
কি ভয়ঙ্কর এবং নোংরা কথা বলতেছে যে কেউ যদি বলে তার বাবা একটা, তাহলে সে বলে নাকি জারজ।
যদি আমার একটাই বাবা, সে কাফের আর সে জারজ।
এই যে ভাইয়াটাকে দেখতেছেন, এই ভাইয়াটা কাফেরও না জারজও না, কারণ তার অনেকগুলো বাবা, আর সে হিসেব করেও বলতে পারে না যে কতজন বাবা আছে।
একটা মুসলমান হইতে গেলে, একটা ইমানদার, একটা মমিন ব্যক্তি হতে গেলে তার বাপ থাকতে হবে চারটে।
এই ভাইটি বলতেছে চারটি বাপ থাকতে হবে, না হলে সে জারজ হয়ে যাবে। অর্থাৎ এই ভাইটি ভালো মানুষ, তার চারটা বাবা আছে, আর সেই চার বাবা মিলে কি কষ্ট পরিশ্রম করে এই ভাইটাকে জন্ম দিয়েছে, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
ফেরেশতা গো কাইতে ভালো
এরপরও কি আপনারা বাউলদের পক্ষ নেবেন?
আমরা ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে এক সময় বৃহৎ ভাবে আমরা বিচার চাইছি এবং বিচার চাইবো।
এই জায়গায় একটা বাউলদের প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আশপাশে কোনো মাজার বা মরা কেউ নেই। কিন্তু এই মরাটার ওইখানে যখন সিজদা দিচ্ছে তখন দেখেন মরাটা কিভাবে জ্যান্ত হয়ে উঠতেছে। অবশ্যই আপনারা কমেন্টসে মন্তব্য জানাবেন কিভাবে জ্যান্ত হলো।
আবুল সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী। এদের লেখাপড়া নাই বললেই চলে।
কথাটা আপনি যথাযথ ঠিকই বলেছেন, কারণ এদের কোনো শিক্ষা নেই। আর এরা যদি শিখতো বা বা কোরআন হাদিসের কোনো জ্ঞান এদের ভিতরে থাকতো তাহলে এই সমস্ত উদ্ভট কথাবার্তা তারা কখনোই বলতে পারতো না।
একজন বাউল ফাউল আবুল সরকার বারবার কয়েকবার আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে।
এই বাউলরা উস্কানিমূলক এবং বিভ্রান্তিকর কথাবার্তা বলে ভাইরাল হতে চায়, আর ভাইরাল যদি একবার হয়ে যায় তাহলে তাদেরকে নিয়ে মঞ্চ সাজানো হবে, এই জন্য এরা এগুলো করে।
কোন নারী যদি বাংলাদেশে সুন্নতে খাতনা না করে, একটা ওরা মুসলমান না, সকলে আর হিন্দুর মধ্যে আজ জঘন্য।
আদম আলাইহিস সালাম সৃষ্টির পর থেকে এই পর্যন্ত যত নারীরা আছে তারা তো কেউ সুন্নাতে খাতনা করেনি, তাহলে কি তারা মুসলমান না?
একটা ওরা মুসলমান না, সকলে আর হিন্দুর মধ্যে আজ জঘন্য।
সুন্নাতে খাতনা না করলে যখন মুসলমান হওয়া যায় না, তখন এই বাউলের স্ত্রী সন্তান আদি আর আত্মীয় স্বজন যারা আছে তাদের হয়তো সে নিজ হাতেই খাতনা করেছে, সুন্নাতে খাতনা।
আমি আনোয়ার সরকার গাঞ্জা খাই, সিদ্ধি খাই।
হ্যাঁ ভাই, এই আনোয়ার সরকাররা সিদ্ধি এবং গাঞ্জা খায়, তার কারণেই তো তারা এই কথাগুলোই বেশি বলে।
আমি আনোয়ার সরকার গাঞ্জা ঘরের সাথে নাই, আমি আছি সিদ্ধি ঘরের সাথে। সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে, ওর জন্য সিদ্ধি জায়েজ।
হাসান হুসাইন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিভাবে মৃত্যু হয়েছিল এটা কোরআন হাদিসে আছে, কিন্তু এই এই ভণ্ড বাউল সেটা মানে না।
আমি আবুল সরকার আমারে গুলি করলেও আমি বিশ্বাস করি না হুসাইন রে কেউ জবাই করতে পারে, নবীরে কেউ আঘাত করতে পারে, এটা আমি বিশ্বাস করি না, গুলি করলেও বিশ্বাস করি না।
হাদিস কোরআন অস্বীকার করলে সে কাফের হয়ে যায়, আর এই কাফেরদেরকে আপনারা টাকা পয়সা দিয়ে দাওয়াত করে এনে তাদের কথার সাথে আপনারা কথা মিলাচ্ছেন, সুর মিলাচ্ছেন।
আপনার রয়েছে পুরুষ লিঙ্গ, আমার আছে স্ত্রীলিঙ্গ।
একমাত্র মূর্খের ভক্তরা মূর্খই হয়, তারা কখনো ভালো মানুষ হয় না।
যারা আল্লাহওয়ালা, যারা রসুলের প্রেমিক, যারা যার যার মুর্শিদের প্রেমিক, আর কি পরনে ভালো কাপড় থাকে না রে বেটা।
হ্যাঁ, তাদের পরনে ভালো কাপড় থাকবে কেন, তারা তো সবসময় ন্যাংটা ঘুরে বেড়ায়। আর দ্বিতীয়ত হচ্ছে কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে এবং ঢোল তবলা বাজিয়ে কিভাবে নাচানাচি করতেছে, দেখেন অবস্থা। এগুলো দেখে কোনো মুসলমান সুস্থ থাকতে পারে না।
যদি কেউ হারাম কয় তাহলে ওটা বুঝবে ওর মাসিকের সময় জন্ম হয়েছে, আর নাহলে পতিত
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই, নবীজির দুশমন। আজকে নবীজির দুশমন যারা আছে তারা অবশ্যই কমেন্টসে গালাগালি করবে।
তোমরা তোমরা শরীয়তের মাওলানা পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ, আর আমরা মারফতের ফকিরা পড়ি নয় ওয়াক্ত নামাজ।
নামাজ তো পাঁচ ওয়াক্ত, তাহলে এ যে বললো নয় ওয়াক্ত, তাহলে কি এ মুসলমান নয়? আসলেই তাই।
কোরআন শরীফে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। নামাজের বাংলা উপসরণকারী, তুমি নামাজ পড়বা, ওই শালাগো নামাজ কবুল হইব বাংলাদেশে।
এই বাউল ফাউলের দল এক ওয়াক্ত নামাজ পড়ে কিনা এটাই নিয়েই তো সন্দেহ, তারপরে আবার নয় ওয়াক্ত পড়তেছে।
আর তুমি যে নামাজের কথা কইতেছো, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথাও নাই। আর আমরা মারফতের ফকিরা পড়ি নয় ওয়াক্ত নামাজ।
তোমরা যে নয় ওয়াক্ত নামাজ পড়ো তার তিন ওয়াক্ত পড়ো ঘরের বোর সাথে, আর তিন ওয়াক্ত প্রতিবেশী ভাবির সাথে, আর তিন ওয়াক্ত আছে তোমরা যাকে সাথে মঞ্চে নাচানাচি করো, গান গাওয়াগাই করো তাদের সাথে।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না নাকি? এক তারিখে গান করার জন্য আল্লাহ হইছিল, বান্দা হইছিল, এদিনে আল্লাহর সাথে দেখা এটা হয়ে বিধি করে দিছে।
এই ধরনের উদ্ভট এবং বেফাস মন্তব্য করার কারণে তারা সাধারণ জনগণের কাছে এবং তৌহিদি জনতার কাছে উত্তম মাধ্যম খায়, আর উত্তম মাধ্যম খেয়ে পরে মায়া কান্না কান্দে।
দাড়ি একটাও কাঁচা নাই আর চুল একটাও পাকে নাই।
তাহলে মাথার যে চুলগুলো গোড়া থেকে সাদা হয়ে গেছে ওগুলো চুল না বাল? এছাড়াও অনেক কিছু বোঝা যায়, সেগুলো হলো লুঙ্গির তলের যেগুলো রোমা আছে, এই রোমাগুলো হয়তো পেকে গেছে এবং পেকে যে ঝরে গেছে।
তাহলে দাড়ির মধ্যে এমন কিছু নাই যে দাড়ি থাকলেই আমি জান্নাতে যাব।
এই বলদের বাচ্চা বলতেছে যে দাড়ি থাকলে জান্নাতে যাবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি সেটা হতো তাহলে ফেরাউনেরও দাড়ি ছিল, ফেরাউন তাহলে জান্নাতে যেত।
দাড়ি থাকলেই জান্নাতে যাইতো, তো আবু জেহেলই যাইতো। ফেরাউনেরও তো দাঁড়িয়ে ছিল, নমরুদের দাঁড়িয়ে ছিল।
এদের যুক্তি দেখেছেন কি নির্লজ্জ, কি বেহায়াপনা যুক্তি এবং কি বাজে যুক্তি। তো এরা ইসলামিক মাইন্ডের না, আর এদের ইসলামী কোনো জ্ঞানও এদের ভিতরে নেই। আর এরা নবীর সুন্নাত এবং আল্লাহর কোরআনকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, পাশাপাশি এরা মানুষকে মনোরঞ্জন করার জন্য উদ্ভট কিছু বক্তব্য বা উদ্ভট কিছু কথা মানুষের সামনে বলে।
নামাজ পড়তে গেলে কিছু কিছু পোলা যারা মসজিদে মানুষে একসাথে কোথায় সেজদা দিছে, ও পোলা পান তো ও খালি ঘুরে ঘুরে পাছাগুলি দেখতেছে।
কোন মুসলমানের সন্তান কি এগুলো মেনে নিবে?
কিন্তু নূরে মোহাম্মদীকে সেজদা করা হারাম, এর একটা দলিল কেউ দিতে পারলে জীবনে গান করব না।
যেখানে একমাত্র প্রভু স্রষ্টা আল্লাহকে ছাড়া অন্য কাউকে সিজদা করা শিরক, সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে সিজদা করা যায়?
আল্লাহ এটা কি, আল্লাহ কি, এটার বাস্তবতা কি?
দেশের আলেম সমাজ যখন কথা বলে তখন বাঙ্গু প্রগতিশীলরা এইভাবে মিছিল করে। এবং এই যে আউল বাউলের অবস্থা দেখেন কিভাবে সিজদা দিচ্ছে, আর ওই সিজদা দিয়ে মরা জায়গারে জ্যান্ত বানায় দিচ্ছে, আর কিভাবে হুরুক হারুক জিকির আজগার করতেছে। এদের আসলে কোনো ধ্যান ধারণা বা কোনো ইসলামিক মন মানসিকতা এদের ভিতরে নেই। এরা একমাত্র মুনাফেক, আল্লাহর সাথে শরীককারী, শিরককারী, এটাই। তো আপনারা এই পুরো ভিডিও দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা এদের পক্ষে থাকবে তারাও এদের মতো মুনাফিক এবং তারাও ইসলামের বাইরে। তো অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।